লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর পোড়াগাছা ইউনিয়নের বান্দেরহাট বাজারে অবস্থিত আল আজহার মডেল মাদ্রাসায় দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার চেয়ারম্যান হাজী ওমর ফারুক। বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির ডাইরেক্টর মাওলানা রাশেদুল ইসলাম ও শিক্ষক মাওলানা আব্দুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক মাওলানা সালেউদ্দিন। প্রধান শিক্ষক মাওলানা সালেউদ্দিন তার বক্তব্যে বলেন, গত এক বছরেরও বেশি সময় ধরে মাদ্রাসাটি পরিচালনা করছি শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে। শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি বোর্ডিং, খাবার ও থাকার মান উন্নয়নে আমরা নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছি। ছাত্রছাত্রীদের ইউনিফর্ম, আইডি কার্ড, কলম, খাতা, বই সবকিছুই আমরা সরবরাহ করছি। তবে শিক্ষার পাশাপাশি পরিবার থেকেও অভিভাবকদের সহযোগিতা প্রয়োজন। শুধু মাদ্রাসার দায়িত্ব নয়, অভিভাবকদের ঘরে বসে সন্তানদের নামাজ, কোরআন তেলাওয়াত ও পড়াশোনার তদারকি করতে হবে। সন্তানদের হাতে মোবাইল তুলে দেওয়া যাবে না এবং খারাপ সঙ্গ থেকে বিরত রাখতে হবে। তিনি আরও বলেন, আমরা উন্নত মানের প্রশিক্ষিত শিক্ষক নিয়োগ করেছি। শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। চেয়ারম্যান হাজী ওমর ফারুক অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, আপনাদের কাছ থেকে নেওয়া টাকার সঠিক ব্যবহার করছি। মাদ্রাসায় সিসি ক্যামেরা, আইপিএস, ক্যান্টিন সহ বিভিন্ন সুবিধা চালু করেছি। কেবল একটি উদ্দেশ্যই, আপনাদের সন্তান যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো মানুষ হতে পারে। এবছর শিক্ষার্থীরা ভালো ফলাফল করেছে। আগামীতে আরও ভালো করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। সমাবেশে বক্তারা অভিভাবকদের সার্বিক সহযোগিতা ও শিক্ষার্থীদের প্রতি বাড়তি যত্ন নেওয়ার আহ্বান জানান।
আমরা এখানে পড়ালেখার জন্য তিনটা অপশন রেখেছি, সকাল, বিকাল, রাত্রে। ঘুম থেকে উঠবে, ফজর নামাজ পড়বে। ফজর নামাজ পড়ার পর সর্বপ্রথম তার পড়াটা শুরু হবে কোরআন দিয়ে। প্লে নার্সারি প্রথম জামাত, এদের কোরআন নাই, তাহলে এদেরকে কি করবেন? এদের যে আরবি ঘন্টাটা আছে, আরবি বিষয়টা আছে, ওখানে সূরা কারা যা যা দরকার, মাসলা মাসাইল বা ফিকা, ওইটা দিয়ে তাদেরকে বিসমিল্লাহ শুরু করবেন। যার দিনের শুরুটা কোরআন দিয়ে শুরু হয়, তার ওই দিনটাই রহমতের মধ্যে চলে যায়। তাহলে সকালে যে পড়া, সে সকালে আপনার কাছে যে যতক্ষণ থাকলো, যারা গাড়িতে আসে আর যারা হাঁটিয়ে আসে, যে যতক্ষণ থাকে, যে যতক্ষণ পড়ে, কতটুকু সময় পড়ছে সকালে, এখানে খুব।
মোবাইল না দিলে খানা খায় না, আপনার বাচ্চা মোবাইল না দিলে পড়তে বসে না, আপনার বাচ্চাকে যদি মোবাইল না দেন ঘুম যায় না। এই মোবাইল মানুষকে ধীরে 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 ধ্বংস করে দিতেছে। এই জন্য আমার উদারত আহ্বান থাকবে আমার অভিভাবকদের প্রতি যে বিশেষ করে আমরা যে মোবাইল নামক যেই একটা এই যন্ত্রণা আছে এগুলো থেকে আমরা দূরে চলে আসার জন্য। আমার সন্তান যেহেতু মাদ্রাসায় পড়ে আমি ঘরে টিভি রাখবো না, আমার সন্তান যেহেতু মাদ্রাসায় পড়ে আমি অ্যান্ড্রয়েড সেট চালাবো না।
একেবারে শুধু এখানে না, বাংলাদেশে যত জায়গায় যাবেন, যত প্রতিষ্ঠানে আইপিএস আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতি মাসে আইপিএস এর বিল নেওয়া হচ্ছে, কারেন্টের বিল নেওয়া হচ্ছে। আমাদের যেমন সরকারি প্রতিষ্ঠান, বিরোধিতা না, জানার জন্য বলতেছি, এখানে দেখা গেছে কোটি কোটি টাকা ওনাদের অ্যামাউন্টে জমা আছে, লক্ষ টাকা না কোটি টাকা জমা আছে, কিন্তু তারপরে ওনারা শিক্ষার্থী থেকে মাসে কারেন্ট বিল নিচ্ছে। তো আমরা কারেন্ট বিল নিচ্ছি না, গত বারো মাসেও এক বছরও আমরা কোনো কারেন্ট বিল আইপিএস বিল নিই নাই। এবছরও আমরা এই আট মাসের আগ পর্যন্ত কোনো কারেন্ট বিল আইপিএস বিল নিই নাই। এই মাত্র আট মাস শেষ পর্যায়ে দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাথে আমরা মাত্র একশো টাকা নিচ্ছি। এটা যদি আপনারা কেউ যদি মনে করেন যে জুলুম, তাহলে আমরা টাকা ফেরত দেব।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।